সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার কথাটি প্রচলিত থাকলেও গঙ্গাসাগর কিন্তু এখনও সারা বছরই পর্যটক কেন্দ্র। প্রতি বছর মকর সংক্রান্তিতে এই গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমে অনুষ্ঠিত হয় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হিন্দু ধর্মীয় মেলা gangasagar mela. Gangasagar mela দুই হাজার চব্বিশের প্রাতকালে আমি আপনাদের ঘুরে দেখাবো এই পবিত্র তীর্থভূমি গঙ্গাসাগর। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারও করবেন, কারণ আপনাদের একটু সাপোর্ট আমাদের ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। গঙ্গাসাগরে আসবেন কিভাবে, কোথায় থাকবেন, কোথায় খাবেন, খরচ কত হবে, আর এই গঙ্গাসাগরের ইতিহাস কী, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। গঙ্গাসাগর আসার মূলত তিনটি রুট রয়েছে। শুরু করা যাক প্রথম রুট দিয়ে। প্রথমে শিয়ালদা স্টেশন থেকে লোকাল ট্রেনে চলে আসুন নামখানা। সময় লাগবে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। শিয়ালদা থেকে নামখানা ট্রেনের সময়সূচি দিয়ে দিলাম এখানে। গঙ্গাসাগর আসার জন্য সবথেকে ভালো পাঁচটা বারো এবং সাতটা চোদ্দোর নামখানা লোকাল। নামখানা স্টেশন থেকে টোটোতে করে চলে আসুন নামখানা ফেরিঘাট। ভাড়া পড়বে পনেরো টাকা, সময় লাগবে দশ মিনিট। তারপর উঠে পড়ুন বেনুবনগামী লঞ্চে। নামখানা থেকে বেনুবনের লঞ্চের টাইম টেবিল এখানে দিয়ে দিলাম। হুগলি নদীর সুন্দর ভিউ দেখতে দেখতে পৌঁছে যান বেলুগঞ্জ জেটিঘাটে। ভাড়া পড়বে চল্লিশ টাকা, সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট। তারপরে এই স্ট্যান্ড থেকে টোটো অথবা ম্যাজিক গাড়িতে চলে আসুন গঙ্গাসাগর। ভাড়ার তালিকা দেখে নিন। এবারে আসা যাক দ্বিতীয় রুটে। শিয়ালদা থেকে ওই একই ট্রেনে এসে নামুন কাকদ্বীপ স্টেশনে। সময় লাগবে দু ঘন্টা তিরিশ মিনিট, ভাড়া পড়বে পঁচিশ টাকা। এবার কাকদ্বীপ স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মের বাইরের টোটো স্ট্যান্ড থেকে টোটোতে উঠে পড়ুন। কুড়ি মিনিট পর কুড়ি টাকার বিনিময়ে পৌঁছে যান লট নম্বর এইট। এবার লাইন দিয়ে ভ্যাসেলের টিকিট কেটে নিন। টিকিটের মূল্য ন টাকা। এখানে ভ্যাসেল চলাকালে নির্ভর করে জোয়ার ভাটার উপর, তাই এই রুটে আসার আগে Gangasagar vessel time table app থেকে অবশ্যই ভ্যাসেলের টাইম টেবিল দেখে আসবেন। প্রথমে গুগল প্লে স্টোর থেকে গঙ্গাসাগর টাইম টেবিল অ্যাপটি ডাউনলোড করুন। অ্যাপটি ওপেন করার পর স্টারডে, টু ডে এবং টুমোর ভ্যাসেলের টাইম টেবিল পেয়ে যাবেন। অবশেষে আমরা ভ্যাসেলে উঠলাম। আমাদের ভ্যাসেল ঠিক নয়টা পনেরো মিনিটে রওনা দিল গঙ্গাসাগরের উদ্দেশ্যে। নদীর মাঝখানে এই টাওয়ারগুলি দিয়েই বিদ্যুৎ সংযোগ পৌঁছেছে গঙ্গাসাগরে। অবশেষে পঁয়তাল্লিশ মিনিটের যাত্রা সম্পূর্ণ করে পৌঁছালাম কচুবাড়িয়াতে।
এবার আসি তৃতীয় রুটে। ডায়মন্ড হারবার থেকে ক্রুজে করে পৌঁছে যান কচুবাড়িয়া। সেক্ষেত্রে সময় লাগবে দু ঘন্টা। ভাড়া পড়বে ইকোনমি ক্লাসে পাঁচশো তিরিশ টাকা আর প্রিমিয়াম ক্লাসে ছয়শো তিরিশ টাকা। ক্রুজের টিকিট অনলাইন অথবা ফোন করে বুক করতে পারেন। অনলাইনের বুকিং লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া হলো। ডায়মন্ড হারবার থেকে ক্রুজে অথবা ব্লক এইট থেকে ভ্যাসেলেট কচুবাড়িয়া আসার পর গঙ্গাসাগর যাওয়ার জন্য পেয়ে যাবেন বেশ কিছু বিকল্প। এখান থেকে মারুতি অথবা ম্যাজিক কার রিজার্ভ করে পৌঁছাতে পারেন গঙ্গাসাগর। সেক্ষেত্রে খরচ হবে সাতশো থেকে হাজার টাকা। একসঙ্গে সাত থেকে দশজন যেতে পারেন। একটু সামনের দিকে এগিয়ে গেলে পেয়ে যাবেন অটো এবং বাস স্ট্যান্ড, এবং বাসের ভাড়া যথাক্রমে পঞ্চাশ টাকা এবং চল্লিশ টাকা। পঁয়তাল্লিশ মিনিট পর এসে পৌঁছালাম গঙ্গাসাগর বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে বেশ কয়েকটি হোটেল। বাস স্ট্যান্ড থেকে চলে এলাম কপিলমুনির মন্দিরে। মন্দিরে প্রবেশ না করে টোটোতে করে আমি চলে এলাম গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে মন্দিরে পুজো দেওয়ার জন্য মন্দিরের ঠিক সামনেই রয়েছে ডালা এবং পুজোর সামগ্রিক দোকান। ডালা নিয়ে গিয়ে চললাম মন্দিরের দিকে। মনে একরাশ আশা নিয়ে প্রবেশ করলাম সেই কপিলমুনির আশ্রমে। মন্দিরে পুজো দেওয়ার পর সবাই এই স্থানে মনোকামনা পূর্ণ করার জন্য মানত করেন। মন্দিরের ঠিক পাশেই রয়েছে নাগা সন্ন্যাসীদের আস্তানা। এনারা কখনো বস্ত্র পরিধান করেন না, সবসময় ছাই ভস্ম মেখে থাকেন। সারা বছর এনাদের দেখা না মিললেও মেলার সময় অবশ্যই দেখা মেলে। মন্দিরের ওপার পাশে রয়েছে পবিত্র কপিলমুনির সরোবর। এই সরোবরের মাঝখানে রয়েছে গঙ্গা মাতার খুব সুন্দর মূর্তি। এবার আসি গঙ্গাসাগরের ইতিহাসে। হিন্দু মাইথোলজিতে খুব সুন্দর একটি বর্ণনা আছে এই গঙ্গাসাগরের। বিষ্ণুপুরাণ মতে ভগবান রামের তেরোতম বংশধর ছিলেন রাজা সাগর। রাজা সাগর একবার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। তখন দেবরাজ ইন্দ্রের রাজা সাগরের ওপর ভীষণ হিংসা হয়। তখন দেবরাজ ইন্দ্র রাজা সাগরের সেই অশ্বমেধ ঘোড়া লুকিয়ে দেন বঙ্গোপসাগরের তীরে কপিলমুনির আশ্রমে। সেই সময় কপিলমুনি ধ্যান করেছিলেন, তিনি এই বিষয়ে কিছু জানতেন না। অশ্বমেধ যজ্ঞের নিয়ম ছিল, যে যজ্ঞের ঘোড়া যদি কেউ আটকে রাখে তবে তার সঙ্গে রাজার যুদ্ধ হবে। ঘোড়া খুঁজে না পেয়ে রাজা সাগর তার ষাট হাজার ছেলেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে পাঠান। তারা সবাই যখন সেই কপিলমুনির আশ্রমে ঘোড়াটিকে দেখতে পায়, তারা ভাবে কপিলমুনি তাদের সাথে যুদ্ধ করতে চায়, আর সেই কারণে তারা কপিলমুনির ধ্যান ভাঙায় যুদ্ধের চয়। আর সব কিছু ঘটনা অজান্তে থাকা কপিলমুনি রেগে গিয়ে ষাট হাজার সন্তানকে ভস্ম করে দেন এবং অভিশাপ দেয়, যখন গঙ্গার জল এই ভস্মে ঢালা হবে তখন এই ষাট হাজার সন্তানের মুক্তি হবে আর তারা স্বর্গে যাবে। হিন্দু পুরাণ মতে সেই সময় গঙ্গা নদী পৃথিবীতে বইত না।
গঙ্গার স্থান ছিল স্বর্গে। পরে রাজা সাগরের বংশধর ভগীরথ গঙ্গাকে স্বর্গ থেকে মাটিতে নিয়ে আসেন এবং ষাট হাজার সন্তানের মুক্তি হয় এবং স্বর্গলাভ করেন। এই ছিল গঙ্গাসাগরের ইতিহাস। গঙ্গাসাগরে রয়েছে ভারত সেবা আশ্রম সংঘ। এখানে রাত্রিবাসের জন্য রয়েছে রুমের ব্যবস্থা। খাওয়া দাওয়ার পর আবার সমুদ্র তীরে গেলাম। এই নৌকাগুলি কিছু মাছ ধরার কাজে ব্যবহৃত হয় এবং কিছু মেলার প্রস্তুতির জন্য কিছু সামগ্রিক নিয়ে এসেছে। সমুদ্র থেকে ঘুরতে ঘুরতে হঠাৎ নাকে এলো শুটকি মাছের গন্ধ। কাছে গিয়ে বুঝতে পারলাম সমুদ্র থেকে মাছ ধরার পরে কিছু যায় বাজারে আবার আপনাদের পেট পুজোর জন্য, আর কিছু মাছকে রোদে শুকানো হয় রপ্তানির জন্য। গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রম ছাড়াও রয়েছে বেশ কয়েকটি সাইট সিন। এগুলি এই চ্যানেলে নেক্সট ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে।